তেতাল্লিশ বছর আগে বাংলাদেশের মাটিতে তাকে স্বাগত জানানো হয়। গণতন্ত্র ফেরাতে স্বৈরাচার শাসক হুসেইন মুহম্মদ এরশাদের বিরুদ্ধে জনতার আন্দোলনে শামিল হন তিনি। স্বৈরাচার পতনের আন্দোলনে অংশ নেওয়া সেই শেখ হাসিনাকেই কিনা গদি ছাড়তে হলো স্বৈরাচার তকমা নিয়ে। গণতন্ত্রের জন্য জনতার কাতারে এসে দাঁড়ানো এই নেত্রী কীভাবে গণতন্ত্রকে সাজঘরে পাঠিয়ে দিয়েছিলেন, এক বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করা হয়েছে জাপানের টোকিও ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার এক নিবন্ধে। শনিবার প্রকাশিত নিবন্ধটি লিখেছেন নিক্কেই এশিয়ার senior staff writer Toru Takahashi. তিনি বলেন, Sheikh Hasina র সরকার গণমাধ্যম সহ সাধারণ শিক্ষার্থীদেরও মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের হাতে জিম্মি ছিল প্রতিটি বিশ্ববিদ্যালয়। কিন্তু Sheikh Hasina এই ধারায় হাঁটবেন অনেকে কখনো তা বিশ্বাসই করতে পারেননি। এ ব্যাপারে জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের ইনস্টিটিউট অব ডেভেলপিং ইকোনমিক্সের নির্বাহী vice president Mayumi Murayama Nikkei এশিয়াকে বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে Sheikh Hasina যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন, তখন আমার কাছে মনে হয়নি তিনি কর্তৃত্ববাদী শাসন কায়েম করবেন। মায়ুমি মনে করেন, দু হাজার নয় সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই কর্তৃত্ববাদী শাসকের মতো আচরণ করতে শুরু করেন Sheikh Hasina. তিনি দ্রুতই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান তুলে নিতে মরিয়া হয়ে ওঠেন। অথচ এই তত্ত্বাবধায়ক সরকারের বিধানের কারণেই মোটামুটি সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে দ্বিতীয়বার ক্ষমতায় আসার সুযোগ পেয়েছিলেন এই নেত্রী। প্রধান বিরোধী দল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের চাপের মধ্যেই এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান তুলে নেয় Sheikh Hasina সরকার। আর এর মাধ্যমেই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ বন্ধ হয়ে যায়। এরপর অনুষ্ঠিত প্রতিটি নির্বাচনেই ব্যাপক কারচুপির অভিযোগ আসতে থাকে, আর Sheikh Hasina হয়ে ওঠেন একনায়কতন্ত্রের প্রতীক। নিক্কেই এশিয়ার নিবন্ধ বলছে, বিএনপিকে দমাতে দলটির চেয়ারপারসন খালেদা জিয়াকে মামলা দিয়ে কারাগারে বন্দী করা হয়। বিএনপির বহু নেতাকর্মী মামলায় পড়ে কারাবন্দী হন, আর গুম করা হয় অনেককে। তৈরি হয় বিচারহীনতার সংস্কৃতি। তবে শুধু বিরোধী দলের উপর চড়াও হয়েই ক্ষান্ত হননি Sheikh Hasina. তার বাবা শেখ মুজিবুর রহমানকে দেবতার মতো উপস্থাপন করতে থাকেন। সারা দেশে এমন এক পরিস্থিতি তৈরি করেন যাতে কেউই সরকারের কোনো সমালোচনা করার সাহস পায়নি। ক্ষমতার সবচেয়ে বেশি প্রভাব দেখা যায় বিশ্ববিদ্যালয়গুলোতে। সেখানে সব ধরনের সুবিধায় এগিয়ে থাকত ছাত্রলীগের নেতাকর্মীরা। বলা হয়ে থাকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনই চালাতো তারা। আর বিভিন্ন হলের সিট বরাদ্দে তাদের প্রভাব থাকত বিস্তর। তাদের দলীয় কোনো প্রোগ্রামে না গেলে হলে থাকতে দেওয়া হতো না। ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নামলেও তাদের মধ্যে ছাত্রলীগের প্রতি ব্যাপক ক্ষোভ ছিল। নিজের সুবিধামতো বানানো নীতিতে ভিন্নমত পোষণকারী ঘনিষ্ঠ সহযোগীদেরও বরখাস্ত করেছেন Sheikh Hasina. এ তালিকায় রয়েছেন অর্থনৈতিক উপদেষ্টা মশিউর রহমান, যিনি তার বাবা শেখ মুজিবুর রহমানের সচিব ছিলেন, এবং পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা গওহর রিজভী।
ভারতীয় সংবাদপত্র দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়, হাসিনা তার বিজ্ঞ উপদেষ্টাদের থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েন। শেষ পর্যন্ত কেবল তার বোন রেহানাই থেকে যান, যাকে হাসিনা বিশ্বাস করতেন বলে মনে করা হয়। এ ব্যাপারে এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের ইনস্টিটিউট অব ডেভেলপিং ইকোনমিক্সের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট মায়ুমি মুরাইয়ামা নিক্কেই এশিয়াকে বলেন, Sheikh Hasina কে ঘিরেছিল ইয়েসম্যানরা। এই ইয়েসম্যানরা ঘিরে রাখার কারণেই মূলত আন্দোলনরত শিক্ষার্থীদের যুক্তি ও উপলব্ধি বুঝতে পারেননি হাসিনা। এই ইয়েস-ম্যান বলতে আসলে সহমত পোষণকারীদের বুঝিয়েছেন মুরাইয়ামা। এই অসন্তুষ্টির মধ্যেই গত এক জুলাই থেকে শুরু হয় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। আন্দোলনটি শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনের রূপ নেবে তা ঘুণাক্ষরেও কেউ কল্পনা করতে পারেনি, কিন্তু শেষ পর্যন্ত তা সত্যি হয়েছে এবং Sheikh Hasina সরকারের পতন ঘটেছে। গত পাঁচ আগস্ট Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠনের উদ্যোগ নেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এরপর সেনাপ্রধান, রাষ্ট্রপতি ও গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের সঙ্গে আলোচনা করে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নিক্কেই এশিয়ার নিবন্ধে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সর্বজনগ্রাহ্য নির্দলীয় ব্যক্তি এবং তার সততার জন্য ব্যাপকভাবে প্রশংসিত। গরিবের ব্যাংকার হিসেবে পরিচিত ক্ষুদ্র ঋণ ধারণার এই প্রবক্তাকে ব্যক্তিগত প্রতিহিংসাবশতও Sheikh Hasina দীর্ঘদিন হয়রানি করেছেন। তার বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করে হেনস্থা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত করা হয় বিভিন্ন বিশ্লেষক, সাবেক কূটনীতিক, সাবেক ব্যাংক গভর্নর, সাবেক সামরিক কর্মকর্তা ও শিক্ষার্থীদের দুজন প্রতিনিধিকে। তবে এই অন্তর্বর্তী সরকার কবে নাগাদ জাতীয় নির্বাচন দেবে তা এখনও স্পষ্ট নয়। নিক্কেই এশিয়ার নিবন্ধে senior staff writer Toru Takahashi বলেছেন, বাংলাদেশের ষাট শতাংশ নাগরিক আওয়ামী লীগ কিংবা বিএনপিকে সমর্থন করেন। বাকিরা হয় অন্য দলকে সমর্থন দেয় নতুবা কাউকেই সমর্থন দেয় না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি পেয়েছেন। শিগগির নির্বাচন দিলে বিএনপি হয়তো ক্ষমতায় যেতেও পারে, তাতে তারাও আওয়ামী লীগকে নির্মূলের পথেই হাঁটবে বলে মনে করা হচ্ছে। এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, এতদিন যে দুই দলের রাজনীতি হয়েছে তা বাংলাদেশের মানুষ মেনে নিচ্ছে না। তবে যে কোনো তৃতীয় পক্ষের স্বল্প সময়ের মধ্যে উত্থান এবং জনগণকে একটি সত্যিকারের বিকল্প দল দেওয়াও কঠিন হবে। এক্ষেত্রে বড় একটি প্রশ্ন থেকেই যাচ্ছে বলে মনে করেন তরু তাকাহাশি। প্রশ্নটি হল, সামরিক ও স্বৈরতন্ত্র থেকে মুক্ত এই সত্যিকারের গণতান্ত্রিক দেশ বাংলাদেশ কি Sheikh Hasina র একচেটিয়া শাসনামল থেকে কিছু শিখতে পারবে? আর এখন বিশ্বের বিভিন্ন দেশ তাকিয়ে থাকবে বাংলাদেশের দিকেই। এর মধ্যে গণতান্ত্রিক দেশ জাপান রয়েছে। বাংলাদেশকে সবচেয়ে বেশি সহায়তা দেয় দেশটি। এছাড়া আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশ তাকিয়ে থাকবে ছোট্ট এই দেশটির দিকে। এর বাইরে স্বৈরতান্ত্রিক উপায়ে যেসব দেশ চলছে তাদের নজরও এখন বিশ্বের অষ্টম জনবহুল বাংলাদেশের দিকে।